এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে। আ যুদ্ধের হুমকি হয়তো কারো কারো কাছে একটু বেশি বলে মনে হবে, কিন্তু যে ভাষায় কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জনাব রাজনাথ সিং, এটাকে সেভাবে দেখার দরকার আছে।
सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना चाहिए, तैयार रहना चाहिए।
তাও হাম সিধে ঠোক দেঙ্গে মারি, সত্যি বলছি। হ্যাঁ, খুব বেশি বাড়াবাড়ি করো না, ওপার বাংলা এপার বাংলা জনগণের বিজয় হোক, কিন্তু তোমরা যারা পলিটিশিয়ান আছো, অনেক খেলেছো মারি, অনেক এই ধরনের উল্টাপাল্টা কথা বলেছো, বলে কিন্তু বাঙালির সাথে বাংলাদেশিদের সাথে একটা মারি ঝামেলা পাকিয়েছো।
বাংলাদেশে একটা কথা বেশ আলোচনায় গত কয়েক বছর ধরে, এর আগেও ছিল, তবে শেখ হাসিনার শাসনামলে বেশি আলোচনা হয়েছে এবং সময় যত গড়িয়েছে এই শাসনামলে তত বেশি উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত বা পলিটিক্যাল সেট।
দর্শক, sheikh hasina bangladesh থেকে পলায়নের পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। কিন্তু bangladesh সবসময় চেয়েছিল ভারতের সাথে একটি সমঝোতা বা একটি সমান অধিকারের বন্ধুত্ব রক্ষা করার জন্য, কিন্তু ভারত সেটা কখনো করেনি। ভারত শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে কিন্তু লুটুপুটে নিয়েছিল অনেকবার। ঠিক এবারও ভারত চাচ্ছে বাংলাদেশের উপর একটি চাপ সৃষ্টি করা তাদের সেনাবাহিনী দিয়ে, এবং বাংলাদেশে যারা ভারতের ভিসা নিয়ে কাজ করতো তারা কিন্তু ইতিমধ্যে ভারত তাদেরকে ফেরত নিয়েছেন, হচ্ছে যে বাংলাদেশিদের জন্য অনির্দিষ্টকালের জন্য তারা আসলে ভিসা বন্ধ করে দিয়েছেন। সো ভারতের যে আক্রোশ বাংলাদেশের উপর সেটা আসলে কি পর্যায়ে গিয়ে দাঁড়াবে, তো তাদের এই আক্রমণের জবাব bangladesh কিভাবে দিবে সে নিয়ে তাহলে চলুন দেখি একটি ভিডিও।
তো দর্শক, তাহলে চলুন দেখে নিই পুরো ভিডিওটি।
এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে। আ যুদ্ধের হুমকি হয়তো কারো কারো কাছে একটু বেশি বলে মনে হবে, কিন্তু যে ভাষায় কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জনাব রাজনাথ সিং, এটাকে সেভাবে দেখার দরকার আছে, সেটাকে আমরা সেভাবেই দেখব। প্রশ্ন হচ্ছে, ভারত এই রকম একটা সময়, যে সময়ে bangladesh ভারত সম্পর্ক খুবই টাফ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, সে সময়ে ভারত কেন এই ধরনের রেটরিক ব্যবহার করছে? আমি আগে দেখি জনাব রাজনাথ সিং ঠিক কি বলেছেন। তিনি ভারতের সেনাবাহিনীকে অ্যাড্রেস করে বলছেন, referring to global conflicts such as the ongoing Russia-Ukraine war, the Israel-Hamas conflict and the current situation in Bangladesh. খেয়াল করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস কনফ্লিক্ট এবং বর্তমানের বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে রেফার করে Singh urged the commanders to analyze these developments, predict future challenges and remain prepared for unexpected situations. এগুলো করে তার কি কি কমান্ডারদেরকে কি বলেছেন, যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে সেগুলো অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জগুলো প্রেডিক্ট করতে এবং প্রিপেয়ার থাকতে for unexpected situations, which is very important. Planned কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে বা তাদেরকে কোনো আনএক্সপেক্টেড অভিযানে যেতে হতে পারে। He also highlighted the need for a comprehensive analysis of issues along the northern border and in neighboring countries, which are posing a challenge to peace and stability in the region. North বর্ডারের কথা বলছেন, ওখানে কে আছে আমরা জানি, বুঝি, এবং নেইবারিং কান্ট্রিজ। কিন্তু যে জায়গাটা জরুরি সেটা হচ্ছে তিনি বর্তমান বিশ্বের প্রেক্ষাপট বোঝাতে গিয়ে রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলছেন, যেটা ভারতের সীমানা থেকে বহু দূরে, বহু দূরে হচ্ছে। তিনি ইসরায়েল হামাস কনফ্লিক্ট, এটাও সীমানা থেকে বহু দূরে। ভারত তো আর আমেরিকা না যে এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে তার ফ্লিট নিয়ে সে কোনো দেশ আক্রমণ করতে যাওয়ার মতো পরিস্থিতি তার আছে। এর সাথে সে ওগুলোর কথা উল্লেখ করছে, এর সাথে সে বাংলাদেশের কনফ্লিক্টকে নিয়ে এসছে। তার মানে এই ঘটনাগুলোকে ইন্ডিকেট করে তিনি বলছেন, যেটা বলেছেন আবারও বলি, কমান্ডারকে বলছেন ডেভেলপমেন্ট অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জ প্রেডিক্ট করতে এবং আনএক্সপেক্টেড সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকতে। তার মানে আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে, এর মধ্যে বাংলাদেশও একটা ফ্যাক্টর। সুতরাং কিছুটা ইনডিরেক্টলি তো বটেই, কিন্তু বাংলাদেশকে এক ধরনের আক্রমণ বা যুদ্ধের হুমকি দিচ্ছে ভারত, কোনো সন্দেহ নেই।
তাও হাম সিধে ঠোক দেঙ্গে মারি, সত্যি বলছি, হ্যাঁ, খুব বেশি বাড়াবাড়ি করো না, ওপার বাংলা এপার বাংলা জনগণের বিজয় হোক, কিন্তু তোমরা যারা পলিটিশিয়ান আছো, অনেক খেলেছো মারি, অনেক এই ধরনের উল্টাপাল্টা কথা বলেছো, বলে কিন্তু বাঙালির সাথে বাংলাদেশিদের সাথে একটা মারি ঝামেলা পাকিয়েছো। ও কলকাতায় কিন্তু একই খেলা খেলার চেষ্টা করছো। ওটা তোমার রাজ্য, তুমি যা খুশি করো, মমতা দিদি পারলে ঠেকাবে, কিন্তু bangladesh নিয়ে তোমার সেনাবাহিনীকে তুমি নির্দেশনা দিচ্ছ। তুমি নির্দেশনা দিবা পররাষ্ট্র মন্ত্রণালয়কে, তুমি নির্দেশনা দিতে পারো তোমার গোয়েন্দাদেরকে, কিন্তু তুমি বলছো সেনাবাহিনী প্রস্তুত থাকো, বাংলাদেশের উপর নজর রাখো। তো কি নজর রাখতো মারি? আমি বারবার বলছি যে বাংলাদেশের সাথে সীমান্তে যে ঘটনাগুলো ঘটে, এই মন্ত্রীরা কিন্তু পেছন থেকে এরকম উস্কিয়ে দেয়। আসেন ঘটনা, মানে একটা দেশ আরেকটা দেশের উপর নজরদারি রাখি কি নিয়ে, তার যে গোয়েন্দা অ্যাক্টিভিটিস আছে অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অথবা কূটনৈতিকভাবে। কিন্তু ভারত দেখেন বাংলাদেশকে কিভাবে ডিল করার কথা বলছে এদের, এটা নিয়ে আমার আমি মনে করি যে খুবই শক্ত একটা ভারতকে পাল্টা বিবৃতি দেওয়া কিন্তু খুবই জরুরি, যে মন্ত্রীদের এমন ধরনের বক্তব্য কোনোভাবেই এলাও না। তাও কে? প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গতকালকে তার ভারতীয় সেনাবাহিনীদের সাথে তার একটা বিশেষ বৈঠক ছিল। সেই বৈঠকের আলোচনার এজেন্ডা ছিল bangladesh, আর বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও এখানে কয়েকটা জিনিসের উদাহরণ দিছে যে রাশিয়া ইউক্রেন এবং বীর ইশাল যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ থেকে শিক্ষা নিতে বলছেন। আমি বুঝলাম না মানে এখানে কি শিক্ষা নিতে বলছে। তোমরা চীনের সাথে খেলবা, তোমরা তোমরা খেলো, কিন্তু bangladesh ইস্যুতেই না এই দেশগুলাকে কি বোঝাইলো আমি আসলে ঠিক বুঝি নাই। বলা হচ্ছে তার বিবৃতিতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলছেন যে আন্তর্জাতিক এইসব ঘটনা বিশ্লেষণ করুন, ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে সেটি নিরূপণের চেষ্টা করুন এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন। এখন আজকে আমাদের পোলাপাইন আপনার মার্চ ফর ওই যে কি ডম্বুর বাঁধের দিকে গেছে, আবার ভারতকে গতকালকে যেই সীমান্ত নিয়ে প্রথমবারের মতন সরাসরি ইনভেস্টিগেশন দাবি করছে।
এখন এগুলোর প্রেক্ষাপটে হয়তো ভারত এরকম বক্তব্য বক্তব্য দিচ্ছে কিনা আমি জানি না, যে bangladesh সীমান্ত থেকে তাদের জন্য অনেকটা হুমকি হতে পারে সামহাও। আবার ধরেন এই মুহূর্তে bangladesh এর মানুষের যেই কি বলে যে ভারতের যেই জনগণের না মানে ভারত সরকারের যে কিছু মুভমেন্ট আছে সেগুলোর বিরুদ্ধে যেই গোস্বা ক্ষোভ আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে, সম্ভবত এগুলো নিয়েই এখানে আলোচনাটা। পাশাপাশি এটাও বলছেন যে ভারত চীন সীমান্তেও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে সেটি এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। তো রাজনাথের দাবি ভারত একটি শান্তিপ্রিয় দেশ। হ্যাঁ, তোমরা শান্তিপ্রিয় তোমাদের দেশে কতটা এটা সারা বিশ্ব গণমাধ্যমের বরাতে আমরা জানি। আর এই শান্তি বজায় রাখতে সেনাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আর আপনার যদি দেখি যে বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতে আপনার যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন, এই ইস্যুটাতে কিছুটা উত্তপ্ত কূটনৈতিক ইস্যু কিন্তু চলছে ভেতরে ভেতরে সম্ভবত। আবার গতকালকে ভারতের গণমাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটা শঙ্কা তৈরি হচ্ছে যে সবকিছু মিলিয়া কূটনৈতিক সম্পর্কটা ঠিক থাকবে কিনা।
তো দর্শক, পুরো ভিডিওটি আপনারা দেখেছেন, পুরো ভিডিওটি নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভারত bangladesh সম্পর্ক কোন দিকে আসলে যাচ্ছে। তো bangladesh এর মানুষ সবসময় চেয়েছে যে আমাদের সীমান্ত হত্যা বন্ধ হোক, তারপর হচ্ছে যে আমাদের সাথে যে তাদের ন্যায্য সম্পর্ক গড়ে উঠুক, যেখানে হচ্ছে সমঝোতার সম্পর্ক, কোনো কর্তৃত্ববাদী শক্তি নয় যারা হচ্ছে যে তাদের একটা চাপানো সরকার তারা সমর্থন দিয়ে আমাদের উপর চাপিয়ে দিবে, এবং সে ধরনের ভারতের যে চিন্তা ভাবনা সেটি তো আর তারা হচ্ছে যে এখানে ফলাতে পারবে না, কারণ তাদের যে সমর্থিত সরকার তারা পলায়নের মাধ্যমে সেটির ইতি ঘটেছে। এখন গণমাধ্যমের সরকার যদি আসে তাহলে আশা করি ভারতের সাথে এ ধরনের কোনো সম্পর্ক তারা করবে না এবং পরবর্তীতে যে সরকারই আসুক ভারতের সাথে সমঝোতার সম্পর্ক হবে এবং তা তারা যেভাবে আমাদেরকে ট্রিট করে, ভারত আমাদেরকে যেভাবে ট্রিট করে এবং আমরাও তাদেরকে ঠিক একইভাবে ট্রিট করবো ওদের ভবিষ্যতে, এবং আমরা কিন্তু সেদিকে এগোচ্ছি। সো পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।